গুড মর্নিং সোনা,
গুড মর্নিং সোনা।
কি করছো?
এই তো বসে আছে, ভালো আছি।
তুমি কেমন আছো? তুমি কি খেলে সকালে?
সকালে চাটু।
হ্যাঁ, তাই?
হুম
তুমি এদিকে তাকাও, তুমি ছাতু খেতে ভালোবাসো?
হুম তিনটে
কতটা? তিনটেটা?
হ্যাঁ,
হ্যাঁ। তোমার মা কি করছে?
শুয়ে আছে
তাই? তোমার সাজতে ভালো লাগে? তুমি কার কাছে সাজতে ভালোবাসো?
তোমার কাছে।
আমার কাছে?
হুম
কেন বলো?
একটুখানি।
একটুখানি। তুমি নাকি মামাই যাবে? এইদিকে তাকাও দেখি, মামাই যাবে?
হ্যাঁ, পরে।
কবে যাবে? পরে?
হ্যাঁ,
কার সাথে যাবে?
মার সাথে এখন যাউন, এখন সন্ধে
এদিকে তাকাও।
সন্ধে সন্ধে পরে যাব।
হুম, তুমি পড়তে বসো, বই পড়ো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি অ আ বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ
একটু শোনাও তো। তারপর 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 তুমি একে ছন্দ বলতে পারো?
আচ্ছা, হুম কুচন্ড
কই বলো দেখি। তারপর? দুয়ে পক্ষ,
বাইতকো তাইপকো
তিনে নিত্য, চারে বেদ।
কেনে ঠেলে ছাড়ে
ঠিক আছে, এবিসিডি বলতে পারো?
হুম বেঁচে দে।
বলো। A B C D E F G H. One two বলতে পারো?
হ্যাঁ,
একটু বলো দেখি।
আমি বলেছি তো।
তুমি দুষ্টু করছো, আমি তোমার মায়ের মুখে শোনো শোনো শুনেছি তুমি এগুলো সবই বলতে পারো।
এটা কি?
তুমি এখন একটু দুষ্টুমি করছো। এত দুষ্টুমি করলে হবে না। যা শিখেছো, যা পড়েছো, জিজ্ঞাসা করলে বলতে হয় বড়দের, বুঝলে? তবে তো সবাই বলবে যে মিঠাই খুব ভালো মেয়ে, নইলে বলবে মিঠাইকে কেউ ভালোবাসবে না, মিঠাই ভালো না। সবাইকে টাটা করে দাও তো।
টাটা টাটা,
এইদিকে সবাইকে একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, লাভ you বলে দাও।
I love you.
ঠিক আছে।